তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে মুহাম্মাদের মাথা আনবে এবং অনেক পুরস্কৃত হবি ওমর তলোয়ার নিয়ে রানা হয়ে গেছে মুহাম্মাদের মাথা আনার জন্য কেমন মাথা কেমন মাত দামি মাতো মোহাম্মদের মাথা আনবে ওমর যখন রানা হয়ে গেছে ইসলাম তখন ওমর ইসলাম গ্রহণ করে না কাফের ছিল রাস্তার মধ্যে এক ব্যক্তি বলে ওম কোথায় যাও কোথায় যাও ওমর বলল মোহাম্মদের মাথা নিয়ে আসবো আমি অনেক পুরস্কৃত হব এমন ওই ব্যক্তি বলে ওম সাবধান করে দিলাম আগে তোমার গড় পরিবর্তন করো তোমার গড়ের মধ্যে কোরআনের আইন চালু হয়ে গেছে গেছি একবার বলেন উমর রেগে গেল রেগে ফায়ার হয়ে গেল কি ব্যাপার আমার ঘরের মধ্যে কোরআন আর চলবে এটা হতে পারে না উমর দৌড়াইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেছি দরজার মধ্যে কাল লাগে শুনি কি মধুর তেলাওয়াত কি মধুর তেলাওয়াত আসসালাম আলাইকুম ওর আবরাত আপনারা কি মনে হয় অসাদ রাগ করছেন হ্যাঁ রাগ করছেন নাকি সালাম দেওয়া সুন্নত সালামের উত্তর দেওয়া ওয়াজিব তরক করা মারাত্মক এই এজন্যই একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের পাঁচটা হক রয়েছে প্রথম হক হচ্ছে রাদ্দু সালাম সালামের জবাব দেওয়া যদি আপনাদেরকে কেউ সালাম দেয় আপনারা সুন্দর করে জবান খুলে সালামের জবাব দেবেন ওয়া আলাইকুম আসসালাম ওরি আমি আবারও সালাম দিচ্ছি

بسم الله الرحمن الرحيم واختلاف الليل فكروا في خلق السماء صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آخر آل إمران في ليلة كتب له قيام الليل. او كما قال النبي عليه الصلاه والسلام صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ومولانا محمد وعلي آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا المدينة تحفيظ القرآن مدرسه ارحل في دستر بستر من ديكورك إسلامها পরম শ্রদ্ধে বাজন সম্মানিত সভাপতি আজকের প্রধান আলোচক আন্তর্জাতিক কিছু সম্পূর্ণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীর কামেল আল্লামা শায়খ এহতরাম হক দামাত বরকাত মোহাম্মদ আলী প্রধান আকর্ষণ আল্লামা রুহুল আমিন কাসিমি জামাত বরকাত আলী দিনের শুরু থেকে নিয়ে অনেক ওলামা একরাম অনেক কথা বলেছেন ধারাবাহিকভাবে আপনারাও কথাগুলো শ্রবণ করেছেন সময় সংকীর্ণ সময় সংকীর্ণ যতটুকু আলোচনা হবে ইনশাল্লাহ আল্লাহ পাক যেন আপনাদেরকে এবং আমাকে যেন সেই কিতাবের নামটা কি বলেন কিতাবের নামটা কি আন আল্লাহর আব্বুল আলমিন আপনা আমাকে এমন একটি দামি কিতাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন আমাদ নবী মোহাম্মদ সাল্ল্লা সাল্লামকে যখন এই দামি কিতাব দান করেছিলেন বলেন তখন কি এই কিতাব গ্রহণ করা সহজ ছিল না সেই কিতাব গ্রহণ করা কি সহজ ছিল না কঠিন ছিল অনেক কঠিন ছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লামের কাছে ওহির মাধ্যমে এক আয়াত দুই আয়াত করে আসতো আল্লাহ নবী গুহার মধ্যে থেকে জঙ্গলের আশেপাশে লুকিয়ে লুকিয়ে এই কিতাবের অংশটুকু কিতাবের আয়াতটুকু শ্রবণ করতেন আর এখন আপনার আমার সন্তানগুলো আপনি আমি যেভাবে কিতাবটা পেয়ে গেছি একবারে বা লোকমার মতন কথা বলেন ঠিক না আমরা যে কিতাব পেয়েছি লিপি লিপিবদ্ধ আকারে বই আকারে আমাদের সামনে যে কোরআন আমরা পেয়েছি খুব সুন্দর করে বই আকারে কোরআনে হরফগুলো সুন্দর করে আমরা পেয়েছি কিন্তু সাহাবায় কেরাম যখন কোরআন গ্রহণ করেছেন সিনা বো সিনা শুনে শুনে কোরআন শিখেছেন মগস্থ করেছেন আওয়াজ দেবেন ঠিক কিনা নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন কোরআনের যখন কোরআনে দাওয়াত প্রচার করতেন যখন আল্লাহ নবীর কাছে কোন ওহি আসত কোনো আয়াত আসতো আল্লাহ নবী যখন সাহাবায় কালামের সামনে যখন এই আয়াতগুলো পরে শোনাইতেন সাহাবায় কালাম সংরক্ষণ করতেন কেউ কাগজে কাগজ তো ছিল না পাত্র লিখে রাখতেন কেউ মাটির মধ্যে লেখে রাখতেন কেউ ওয়ালের মধ্যে লেখে রাখতেন এই আয়ারটা আবার কেউ মুখস্থ করতেন সাহাবায়ে کرام আল্লাহ নবীর কাছ থেকে এই কুরআন মগস্থ শুনেছেন বলেন না সুবহানাল্লাহ আজকে আমরা এমনভাবে আমরা কুরআনটা পেয়েছি কুরআন আমরা বই আকারে পেয়েছি 30 পর একত্রে পেয়েছি কিন্তু পেও আজকে আমরা কুরআনকে মূল্যায়ন কই না কথা বলেন ঠিক না আল্লাহ নবীর ছোট্ট একটা সাহাবী মক্কা ইসলাম গ্রহণ করেছি নবী যখন মদিনায় চলে গেছেন ওই চুট্টু সাহাবি আফসুস করতে লাগলো ওই চুট্টু সাহাবি আফসুস করতে লাগলো আমি ছোট মানুষ মদিনা যেতে পারবো না আমি কিভাবে আমি কোরআন শিখবো ওই ছোট্ট সাহাবি রাস্তা দাঁড়াইয়া থাকতেন রাস্তায় প্রতিদিন দাঁড়াইয়া থাকতেন মদিনা থেকে যদি কোনো কাপেলা আসতো ওই সাহাবি বলতেন ও কাফেলার সাথী ভাইয়েরা তোমরা একটু দাঁড়াও তোমাদের কাছে কোন কোন শিখে আসতো আমাকে বলো আমি মগস্থ করবো বলেন আমার ভাইয়ার ওই চট্টু সাহাবিক মদিনার কাফেলা কে দাঁড় করে বলতেন কাপার সাথী ভাইয়েরা দাঁড়াও তোমরা নবীর কাছ থেকে কোন কোন আয়াত শিখে আসছো মগস্ত করে আসছো আমাকে শোনাও আমি মগস্ত প্রত্যেকটা এদিক ওদিক ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাফেলার কাছে যাইতেন আর বলতেন ও কাপেলা সাথী ভাইরা তোমরা মায়ার নবীর কাছ থেকে যে আয়াত গুলো মগস্ত করেছ আমারে আমাকে আয়াতগুলো শোনাও ওই ছোট্ট সাহেব কাফেলায় ঘুরে ঘুরে দিন রাত কষ্ট করে পরিশ্রম করে কোরআনের অধিকাংশ আয়াত মুখস্থ করে নিয়েছি সাহাবায়ে کرام দিকে তাকায়া দেখেন কেমন পরিশ্রম করেছিলেন কষ্ট স্বীকার করেছিলেন নিয়্যাতন নিফিরন স্বীকার হই সাহাবায়ে کرام কোরআন শিখেছেন মদিনা এলান হয়ে গেল যে মোহাম্মদের মাথা আনবে তাকে পুরস্কৃত করা হবে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে মোহাম্মদের মাথা আনবে এবং অনেক পুরস্কৃত হবে সাবি অমর তলোয়ার নিয়ে রানা হয়ে গেছে মোহাম্মদের মাতা আনার জন্য কেমন মাথা কেমন মাথা দামি মাতো মোহাম্মদের মাথা আনবে উমর যখন রানা হয়ে গেছে ইসলাম তখন অমর ইসলাম গ্রহণ করে না কাফের ছিল রাস্তার মধ্যে এক ব্যক্তি বলে ওমর কোথায় যাও কোথায় যাও অমর বলল মোহাম্মদের মাথা নিয়ে আসবো আমি অনেক পুরস্কৃত হব এমন ওই ব্যক্তি বলে ওমর সাবধান করে দিলাম আগে তোমার গড় পরিবর্তন করো তোমার গড়ের মধ্যে কোরআনের বলেন রেগে রেগে ফায়ার হয়ে গেল কি ব্যাপার আমার গড়ের মধ্যে কোরআন আইন চলবে এটা হতে পারে না ওমর দৌড়ায় বাড়ির দিকে রান হয়ে গেছে। درج عرمودك على غسوليك مدور تلاوات، كي مدور تلاوات يا سين والقران الحكيم. শুনি কি মধুর তেলাবাদ গড়ের ভিতরে কি মধুর তেলাবাদ গড়ে দরজা করলো দরজা খুলে না ওমরের বগলে প্রতিবন বয়ে কম্পল শুরু হয়ে গেল আরে এবার আমার ওমর মেয়ে মেরে ফেলবি এবার ওমরের হাত থেকে আমরা রক্ত পাইব না কোরআন পড়া বন্ধ করে দরজা বন্ধ করে দিলেন ওমর দরজা ব্যাঙ্গে ঘরে প্রবেশ করি বোন এবং বগ্নি আঘাত রক্তাক্ত করে দিল যেই মাত্র বনকে রক্তাক্ত করেছি এই রক্ত দেখি ওমরে দিনের মধ্যে কোরআন এর মহাপ্পা সৃষ্টি হয়ে গেছে আল্লাহ আকবার বলেন চেল্লা বল আল্লাহু আকবার যেই মাত্র রক্ত দেখি ওমরের হৃদয়ের মধ্যে আল্লাহর মহাপ্পা সৃষ্টি হয়ে গেছে ওমর ডেকে ডেকে বললে বোন আমাকে এটা শেখাও আমাকে এটা পড়াও উমর বন বগ্নি হতে বলল তুমি পবিত্র হও পবিত্র হয়ে নবীর দরবারে যাও উমর পবিত্র হয়ে তলো হাতে নবীর দরবার হাজির হয়ে গেল একদম বিনয়ী হয়ে বিনয়ী হয়ে নম্র হয়ে নবীর দরবারে উমর হাজির হয়ে গেল নবী ওমর কে দেখে থমকে গেলেন কি ব্যাপার অমরে বয়ে লোকে লোকে আমরা কোরআন প্রচার করি এবার ওমর দিকে আমাদের সামনে চলে আসছি ওমর চোখের পাড়ে পাড়ে বলে আজকে আমি আপনাকে হত্যা করতে আসি আজকে এসেছে আমি ওমর নিজে হত্যা হতে হত্যা বলেন যেই উমর আল্লাহ নবীর মাথা নার জন্য গিয়েছিল সেই উময়ের মধ্যে কোরআনের প্রয়াগম চুরু হয়ে গেছি রেখে বললাম আর দিদি করেন না এই মূর্তি আমাকে কালেমা মা ফরায়া ফরায়া মুসলমান বানায়াবি এই উমর যে উমর আল্লাহ নবীর জন্য গিয়েছিল ওই ওমর আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার হায়রা বলতেছিলাম সাহাবা একরামগণের পর দিন নাতির পর এই কুরআন জন্য কষ্ট করেছেন নির্যাতণ হয়েছেন নিপীড়ণ হয়েছেন বেলালের বুকের মধ্যে পাতর চাপা দিয়ে উত্তপ্ত উত্তপ্ত বালুর মধ্যে বেড়ালকে সুহায় রাখত আর বেলাল আহাদ আহাদ বলত একমাত্র এই কোরআনের জন্য আমার বায়ান আজকে ছোট্ট একটা আমল শিখে যাব যদি এই আমলটি করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন আপনার আমার আমল নামার মধ্যে সারা রাত আর নামাজ পড়ার সাবধান করবেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন মান কারালিক মান কারা আখির আলিম রানা ফি লাইলাতিন কুতিবা লাহু কিয়ামুল লাইল আমার ভাই বলতে ছোট্ট একটি আমল করবেন এই আমলটি অনেক দামি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন যেই ব্যক্তি মান কারা আখির আল ইমরান বলেছেন রাত্রির বেলায় ঘুমানুর পড়বে ঘুমানুরাগি সুর আল ইমরানের এই আয়ার পড়বে কোন আয়ার পড়বে আমি জিয়া দুল পলাম ان في خلق السماوات والارض واختلاف الليل والنهار لايات لاولي الالباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم যদি আপনার একটা সন্তানকে এই প্রতিষ্ঠানের মধ্যে দিতে পারেন আর একটা সন্তান তার মাতার মধ্যে আজকে যে বাচ্চাগুলো মাতার মধ্যে পাগড়ি পরিধান করবে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম বলেন একটা বাচ্চা যখন একটা সন্তান যখন কোরআন হাফেজ হয়ে যায় আল্লাহ রব আলামিন ওই সন্তানের যত মানুষ দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ সবাইকে মাফ করে দেন পড়বেন না এই জন্যই আপনারা আমার সন্তানগুলো এরকম প্রতিষ্ঠানে ভর্তি করার ইচ্ছা আছেন বলেন ইনশাল্লাহ আপনাদের সন্তানগুলো এখানে ভর্তি করে দিবেন আর একটা আমল বলে ইনশাল্লাহ আমি শেষ করে দিব আমরা প্রতিদিন ইনশাল্লাহ বলেন বলেন জান্নাতে যাওয়ার ইচ্ছা আসুনি বলেন কার কার ইচ্ছা আছে হাত উঠে দেখান মাত্র তিরিশ সেকেন্ডে জান্নাত বলেন কয়েক সেকেন্ডে জান্নাত বলেন তিরিশ সেকেন্ড সময় দিবেন জান্নাতে যাবেন سبحان الله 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 دشبر سبحان الله سبحان دشبر سبحان الله الحمد لله الحمد لله الحمد لله দশ বার পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এইভাবে দশ বার পড়বেন আল্লাহামদুল্লাহ দশ বার পড়বেন আল্লাহ আকবর নবী বলেন দখালাল জান্না আমার মত জান্নাতে প্রবেশ করবে কোরানের একটি ফজিলত শেষ করে দিব কোরান আর একটি ফজিলত আল্লাহ নবী বলেন ও স্বাবিরা তোমরা প্রতিদিন প্রতিরাতে কোরান খতম করে ঘুমাই ভাই স্বাবিরা তোমরা পতিরা ঠিক কোরান করে ঘুমাইবাই শাম এক রাম বললেন নবী আমার কেমনে আমরা কোরান খতম করে ঘুমাইব ভাই আমরা যদি কোরানে তারাবাজ শুরু করে দিই ফজর আদান হয়ে যাব কিন্তু আমাদের কোরান শেষ হবে না আমরা কেমনে কোরআন ختم করে ঘুমাইব আমার মায়ার নবী সাবেয় এক람কে বললেন ও সাবে রাসূল আজ রাত্রি ঘুমানোর পূর্বে তোমরা আঙ্গুলে গুণে গুণে তিনবার সূরা ইখলাস পাঠ করে ঘুমাইবা কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد আবা নবী বানায় নুসাবিনাক আজ থেকে প্রতি রাতে ঘুমানোর পূর্বেই আঙ্গুলে গণে গলে তিনবার সূরা ইখলাস পাঠ করে ঘুমাইবা যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে ঘুমাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একতম কোরআন শরীফের সব লিখে দিবি এজন্য আমার হয়ে আজ থেকে নিয়ত করেন আমরাও রাত্রে কোরআন খতম করে ঘুমাইব আমরাও রাত্রে কোরআন খতম করে ঘুমাইব নবী বলেন কোরআন খতম করবেন আর একটা আমল করবেন এসান নামাজ জামাতে পড়বেন ঘুম থেকে উঠে ফজরের সলাটা আদায় করবেন এসা নামাজ জামা তাদের করে ঘুমাইবেন ঘুমিয়ে পড়বেন ঘুমিয়ে পড়বেন ঘুম থেকে উঠি ফজরের সোনা তাদের করবেন আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি নামাজ পড়বে এবং ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করবে আল্লাহ তার আমল মধ্যে সারা রাত সারা রাত তাহা যুদের নামাজের সাবধান করবে আমার ভাইয়েরা আসলে নামাজ একটু নামাজ শুরু হয়ে যাবে যদি যতক্ষণ আলোচনা করলাম আল্লাহ পাক যেন আপনাদেরকে এবং আমাকে যেন আমল করার দান করেন আর